আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই দেখেন আমার দোকানে আজকে প্রচুর কাজের চাপ। এই দেখেন হুইল, এই যে মহাজনে নিজেই হুইল পরিষ্কার করতেছে। হ্যাঁ, তাহলে বুঝতে পারতেছেন কি অবস্থা। এই দেখেন আমার একটু কাজের চাপ, আমি তো এগুলা পরিষ্কার করতাম না, এইভাবে লাগাইতাম। এই কারণে এই যে মহাজনে নিজে পরিষ্কার করে দিচ্ছে দিতেছে, আমি খালি চাকাটা ফিটিং করব। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই দেখেন কাজের প্রচুর চাপ, অনেকটি চা খুলে নিয়েছি আজকে দোকানে। আর এই যে এই যে চাকা এটা বিক্রি করলাম, এই যে চাকা এটা বিক্রি করলাম, এই দেখেন এই যে বত্রিশশো টাকা চাকা এটা বিক্রি করছি, বত্রিশশো টাকা। এটা হলো সোল ফিটিং রাবারিং চাকা, এটা বিক্রি করলাম বত্রিশশো টাকা। আর আপনার এই যে এই চাকা লাগানো ছিল, এটা হলো কোল্ডের লোকাল রাবারিং। এই দেখেন এই যে আনন্দর লোকাল রাবারিং চাকা জামাই ছিল, এই দেখেন মাত্র কয়দিন চালাই। এই দেখেন এই দেখেন এই দেখেন দেখছেন অবস্থা। এই দেখেন মাত্র মাত্র এক মাস চলছে ঘরে। এই দেখেন চাকা বাদ। এখানে আমি আমি তো এই রাবারিং করি না, কারণ আমার এই লোকাল রাবারিং ভাল লাগে না, এখানে আমি করি না। চাকা এটা এখানকার বাদ, চাকাটা চলবো না, চাকাটা একবারে বাদ। এখানে আমার চাকা যে নিলে এটা সোল ফিটিং, এটা সোল ফিটিং। এখন আমার চাকা এটা নিল, এটা আমি বিক্রি করলাম, চাকার বিল সহ বত্রিশশো টাকা। আর এটা হলো পুরানটা দিয়ে দিবে, তারপরে হলো বত্রিশশো টাকা চাকা এটা বিক্রি করলাম। আর এখন এই যে ওটা পরে টিউব, একটা টিউবটা যে ফোটা হয়েছিল ওটা হিট দিচ্ছি। আর আমার দোকানে ভালো ভালো চাকা আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই যে আপনার স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে, আপনারা জানেন, এই zero one seven three five six nine eight six double four, এটা আমার নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন। আমি পুরাতনটা ক্রয় বিক্রয় করি, যে কোনো সময় আসবেন পাবেন। আর আমার দোকানে ভালো ভালো চাকা আছে, আপনারা আসতে পারেন যে কোনো সময়। আর এই যে যে টিউবটা আমি সারলাম, এটা আপনাকে এখন দেখাবো। এই দেখেন আমি এখন এই যে টিউবটা এই যে নামাবো। এই দেখেন এই যে টিউব,
সহায়তার আশায় সকলের কাছে উদাত্ত আহ্বান।
আমি কিন্তু যে গ্যাসে হিট দেই, এই দেখেন হিট দিছি, এখন এই টিউব নামাইতেছি, দেখা দিয়ে যে কাজ করতেছি আর আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতেছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন, কারণ চাকাটাতে আপনার মানে বাস্ট হয়েছে, এখানে মনে করেন ওই জায়গা অনেকটা মানে বাস্ট হওয়ার পরে যে চাকার টিউব ফুটে যায়। এখানে আমি এটারে হিট দিলাম, এই দেখেন হিট দেওয়ার পরে কীরকম হয়েছে। এই দেখেন এই যে এই যে হিট দেওয়া শেষ। এখন আমি একটু পানি দিব, তাহলে বুঝতে পারবেন কি অবস্থাটা। আর আপনাদেরকে তো শেয়ার করি নাই কতটুকু ফুটছিল। পানি দেওয়া আর কি ভালো হয়, এখানে পানি দিয়ে দিলাম। এখন এটাকে এই দেখেন কত সুন্দর হয়েছে হিট দেওয়ার পরে। দেন এই দেখেন, এই জায়গায় আর যাবো না, এই জায়গায় গ্যারান্টি। আমি যে জায়গায় কাজ করছি এই জায়গায় গ্যারান্টি, এই জায়গায় যাবে না, এই জায়গায় আর যাবে না, এই জায়গায় গ্যারান্টি। এখন আমি এই চাকাটা ফিটিং করব। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আর যে এখন বর্তমান সিজন আছে কারকা গাড়ির, আপনারা যে কোনো সময় আসবেন আমার কাছে পুরাতন টায়ার ক্রয় বিক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো সময় আসবেন আমাকে পাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত শেষ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।